আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকে আর বলবো না ছোট্ট একটি video, কারণ প্রতিদিনই তো বলি, তো জানি না কতটুকু বড় মনে হয়। আজকের ভিডিওটি হচ্ছে আমি বাহির থেকেই পুরোটা video মার্কেটে গেছি একটু, তো সেটা দেখালাম। তো মার্কেটে যেহেতু গিয়েছি তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে একটা কমার্শিয়াল মার্কেট, উপরে হচ্ছে মার্কেটটার নাম লেখা আছে রনিদো। তো এটা হচ্ছে এখানকার একটা কমার্শিয়াল বড় একটা মার্কেট। এটার ভিতরে গেলে সব কিছুই একসাথে আর কি কেনা যায়, পাওয়া যায়, কোনো কিছু আর কি এটার ভিতরে না নিই, সব কিছুই আর কি এভারেজে আছে। তো যেহেতু এখন ডিসেম্বর আর জানুয়ারি এখানে সোল চলে, তো সোলটা কিন্তু ওনারা ওই রকম হিসেব করেই দেয়, ওনাদের দাম যেটা ওটা রেখেই সোলটা দেয়। তো সোল্ট ছাড়া যে দাম দেখি আমি মনে হয় যে সোল্টের মধ্যে গেলে তার চাইতে বেশি দাম দেখি। তো যেহেতু শীতে জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত শীতটা একটু বেশি থাকে, তো ভাবলাম যে শীতের কিছু কিনলে তো এখন এই কিনলে আর কি শীতের পুরো সময়টা ভালো করে পরা যাবে। তো এই জন্য চলে গেলাম আপনাদের ভাইয়ার জন্য শীতের কিছু কেনাকাটা করার জন্য। তো এই ২০২৫-এর প্রথম শপিং আর কি আপনাদের ভাইয়ার কেনাকাটা দিয়ে শুরু। তো আমারটা শুরু করিনি, তারটাই প্রথম শুরু করা হইল। তা দেখি আজকে ঘুরে ফিরে কি কি কেনাকাটা করা হয়েছে। যদিও আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আপনারা তো এত বড় video দেখতে চান না, তার জন্য পরবর্তীতে কোনো একটা ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। আর আজকে শুধু আপনাদের সাথে মার্কেটটা শেয়ার করব যে এত বড় একটা মার্কেট, এভারেস্টে সব কিছু আছে এখানে, কাপড় চোপড় থেকে শুরু করে কত কত যে দোকান, যেটা আর বলার কোনো শেষ নেই। তো এখানে কারিফুরও আছে, তো আমরা আবার একটু কারিফুরে যাব। তো সেখান থেকে আমি আমার জন্য একটু কসমেটিক কেনাকাটা করব। আর আপনাদের ভাইয়ের জন্য ওখান থেকে আর কিছু কিনবে না, সে শীতে শুধু যেটা কেনার হয় সেটা কিনবে, সেটা এখন বলবো না, অন্য একটা ভিডিওতে বলবো। তো এটা হচ্ছে আমাদের ২০২৫-এর প্রথম মার্কেটে আসার প্রথম কেনাকাটা। মার্কেটে তো আর কতই গেছি, পিছনে সামনে এখনও যাই, কিন্তু ২৫-এ আর কি শুরু। তো ২০২৪ আর ২৫ আমার কাছে কোনোটাই ব্যতিক্রম নেই। আমার কাছে সব প্রত্যেকটা দিনই, প্রতিটা দিনই প্রতিটা দিনের মতনই চলে যায়, কিন্তু ব্যতিক্রম কোনো কিছু আমার কাছে মনে হয় না।
আর এখন একটা দিন চলে যায়, মনে হয় মাত্র দিন শুরু হলো, মাত্রই শেষ। তো কখন যে এক বছর চলে যাচ্ছে, 2 বছর চলে যাচ্ছে জীবন থেকে, তো সেটা তো আর খুঁজে পাচ্ছি না। যেটা চলে যাচ্ছে তো যাচ্ছেই, সেটা তো আর সামনের দিকে পাচ্ছি না। তো এই বছর চলে যাওয়া এটা আমার কাছে খুশির কোনো বিষয় না, আমার কাছে এটা একটা কষ্টের বিষয় যে একটা বছর চলে গেছে মানে হায়াত এক বছর কমে গেছে। তো এটা আর কি। তো আপনাদের সাথে গল্প করতে করতে হচ্ছে পুরো মার্কেটটা আপনাদের ঘুরে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে একটা আপেলের স্টোর আর কি, আইফোনের স্টোর। তো এখানে সব হচ্ছে আইফোন বিক্রি করে, এটা একটা স্টোর। আর এই মার্কেটের আর বললামই তো আপনাদের সব কিছু আছে একদম, কোনো পারফিউম থেকে শুরু করে কোনো কিছুই বাকি নেই। আর ফ্রান্সের পারফিউম তো সবচেয়ে বেশি বিখ্যাত, এটা আমরা মোটামুটি নর্মালি সবাই এটার প্রতি আমাদের একটা আইডিয়া আছে আর সবাই জানে। কিন্তু যেমন বিখ্যাত আর যেমন সুন্দর তেমনও দামগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, একদম কিন্তু দাম কিন্তু ফালানোর মতো না। তো যেমন সুন্দর তেমনই দাম, আর পারফিউমের ঘ্রাণও কিন্তু সেই। এগুলি জামা কাপড় ধুইলেও ঘ্রাণ সহজে চলে যায় না, ঘ্রাণ একদম আটকে থাকে। তো পুরো মার্কেটটা তো আর আপনাদের সাথে ঘুরে দেখানো সম্ভব না, তো যতটুকু একটু আমি কি পুরো মার্কেটের অর্ধেকটুকু আপনাদের সাথে শেয়ার করছি, আর বাকি অর্ধেক মনে করেন রয়ে গেছে। তাও দোতলা থেকে একটু শেয়ার করছি, নিচতলা তো আসিনি আপনাদের সাথে শেয়ার করতে। তো দোতলাটুকুই আপনাদের সাথে দেখিয়ে হচ্ছে চলে যাব, বেশিটা সময় দেরি করব না। আর এখানে রেস্টুরেন্টও আছে, কেউ চাইলে এখানে খেতে পারে বা কেউ চাইলে এখানে বসে জিরাতে পারে। বাচ্চাদের খেলার জায়গা আছে, বাচ্চারা চাইলে খেলাধুলা করতে পারবে, কোনোটাতেই আর কি কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে ঘর সাজানো আনুষঙ্গিক জিনিসপত্র, এগুলো আর কি পাওয়া যায়। আর এটা হচ্ছে ব্যাগের দোকান। আর আমরা মেয়ে মানুষ ব্যাগ যখন দেখেছি অবশ্যই তো একটু ঘুরে দেখতেই হয়। তো ব্যাগগুলা সুন্দর ছিল, তো এই জন্য আপনাদের সাথে একটু video করে নিলাম। আর video করতে যেহেতু video করি, আপনাদের সাথে শেয়ার করি, তো আমার ভালো লাগা সব কিছুই শেয়ার করি। এই যে ব্যাগগুলি দেখতেছেন, এখানকার প্রত্যেকটা ব্যাগের মনে হয় 50-60 ইউরোর কোনো নিচে কোনো ব্যাগ নেই। আর যেগুলি পছন্দ হয় ওগুলি 150-200 ইউরো এরকম আর কি। তো যেমন সুন্দর তেমনই দামও সুন্দরই থাকে। আর এই ব্যাগের দোকানটা ঘুরে এখন হচ্ছে বরাবর চলে যাব। এটা হচ্ছে কি বলে দামি পাথরের সেট টেট আর কি এটার মধ্যে বিক্রি করে।
যদিও ডায়মন্ড না, নর্মাল আর কি দামি যে পাথরগুলো থাকে ওই পাথরের আর কি দোকান এটা। তো এখানে বরাবর হচ্ছে কারিফোর, তো একটু কারিফোরে চলে যাব। আর সেখান থেকে হচ্ছে আমি একটু কিছু আমার কসমেটিক কেনাকাটা করব। আর যেহেতু সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভাই আমাকে করে দিচ্ছিল, কারণ আমার দ্বারা বাহিরে গেলে video করা সম্ভব হয় না। আমার কাছে এত বেশি ঠান্ডা লাগে, আমার video করতে নিলে মনে হয় আমার হাতই সাথে নেই, আমার হাত আর কি এমনটাই জমে যায়। তো আমি বলছি যে আমার পক্ষে video করা সম্ভব না, তুমি একটু video করে দাও। তো সে আমাকে হচ্ছে এত একটু video করে দিয়েছিল। আর এখানে জ্যাকেটের কত দাম সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে সব কসমেটিক্স আইটেম। আর কসমেটিক্স বলতে শুধু সাজুগুজু ওইগুলি না, সাবান, শ্যাম্পু, কন্ডিশনার এগুলি, রেক্সোনার, ক্রিম, এগুলি হচ্ছে কসমেটিক্স আইটেম। তো এখান থেকে হচ্ছে আমি কিছু নিব এই জন্য আর কি দেখতেছিলাম। তো আপনাদের সাথেও শেয়ার করব যে আমি এখান থেকে কি নিয়েছি কিনে, সেটাও দেখাবো। তো বেশি কিছু নিইনি, অল্প একটুই কিছু নিয়েছি যেটা আর কি প্রয়োজন। যদিও আমি কখনো সাজুগুজু করি না, আর কি শখের থেকে একটু নেওয়া। সাজুগুজু করি না বললেও ভুল হবে, সাজুগুজু করি মাঝে মধ্যে আর কি, সেটা শীতের দিনে না, গরমের দিনে। গরমের দিনে আর কি ভালো লাগে, আর শীতের দিনে মনেই চায় না যে কিছু করতে, এত বেশি আর কি শীত আর কি লাগে। আর আমার এই ভিডিওটা এ পর্যন্ত জানি না কোন আপু বা কোন ভাইয়ারা কে দেখতেছেন, তো যারা দেখতে এ পর্যন্ত যারা দেখে আসছেন আমি জানি তারা মনে করে যে লাইক দিয়েছেন, তাদের তো আর বলতে হবে না, কারণ তারা তো ভালোবাসা থেকেই আমার এ পর্যন্ত ভিডিওটা দেখছে। আর যে লাইক বা কোনো কিছু মনে নেই সে প্রথম থেকেই চলে গেছে, সেটা আমি জানি। আর আমার এটা হচ্ছে যে কসমেটিক্স আইটেম, এখানে সম্পূর্ণটা হচ্ছে কসমেটিক্স। তো এখানে আর কি যা যেটা পছন্দ হয় এখানে দিয়ে রাখছে, সে সেটা দেখে নিয়ে যাবে। আর কি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম আমি, ভালো লাগলো এই জন্য আর কি ভালো লাগা থেকে শেয়ার করা। তো আমার দৈনন্দিন সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে যেহেতু বাহিরে আসছি এটা কেন বা শেয়ার করব না। আমি কিন্তু বাহিরে আসি অনেক, কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। যদি 5 দিন আসি তাহলে একদিনেরটা আপনাদের সাথে শেয়ার করি, আর 4 দিনেরটা আর কি শেয়ারই করি না, ফোনই বাইর করি না, ওটা ব্যাগেই থাকে। তো এটা আর কি, যেহেতু আপনারা ওইরকম করে আপনাদের কাছ থেকে আর কি বাহিরের ভিডিওগুলো সাপোর্ট পাচ্ছি না। আর আমি একটা আপুর video দেখছিলাম, সে বলতেছিল যে আমি চাই বাহিরে গিয়ে একটু ঘুরে ফিরে video করব, কিন্তু আমার ইউটিউব চায় আমি রান্না বান্নার video করি। তো আমার বেলা ওই আপুটার কথা শুনে মনে হচ্ছে আমার বেলা এরকমই, আমি চাই একটু বাহিরে ঘুরে ফিরে video করতে, কিন্তু আমার ইউটিউব চায় আমি রান্না বান্নার video করি, কারণ আমার রান্না বান্নার ভিডিওতে একটু ভিউ হয় আর বাহিরের ভিডিওগুলোতে ভিউ কম হয়। তো সেটা কেন হয় আমি জানি না। তো আমার ভিডিওটা যদি, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর আমার ভিডিওটার পাশে থাকবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।